আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। এই ভিডিওটি হচ্ছে আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তো আমার মা আমার জন্য কি কি রান্না করেছিল। তো এখানে আমি একা যাইনি, আমার ফুপ্পু সহ গিয়েছিল। তো ফুপ্পুর জন্য কি রান্না করেছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে কাটা পিঠা অথবা পাঁচ পিঠা বানানো হচ্ছে। তো প্রথমে যেভাবে রুটি বানানো হয় ওভাবে কাই মানে ডো করে নিয়েছে, এরপর নারিকেলের পুর তৈরি করে নিয়েছে। এখন এদিকে পিঠাগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। যারা আমার ভিডিওর এই পর্যন্ত এসেছেন এখনও লাইক দেননি, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। এখানে রুটি তৈরি করে নেওয়া হচ্ছে। রুটিগুলো মাঝখান দিয়ে কেটে এরপর পছন্দ মতো করে কাটা পিঠা বা পাঁচ পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এটা হচ্ছে চাঁদ পিঠা, এটাকে চাঁদ পিঠা বলে, চাঁদের মতো দেখতে। এখন সবগুলো পিঠা তাওয়া ছেঁকে নেওয়া হচ্ছে। তো পিঠাগুলো চাইলে আমরা তেলে ভেজে নিতে পারতাম, কিন্তু এভাবে খোলায় মানে তাওয়ায় কাটা পিঠাগুলো ছেঁকে নিলে খেতে ভীষণ মজার হয়। সেজন্য আমরা তেলে ভাজি না করে এভাবে তাওয়ায় করে পিঠাগুলো ছেঁকে নিচ্ছি। এভাবে পিঠাগুলো তাওয়ায় ছেঁকে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয় আর খেতেও ভীষণ ভীষণ ভালো লাগে। সব শেষে একটা চাঁদের মতো একটা কাটা পিঠা তৈরি করে নিচ্ছি। আবারও দেখুন কিভাবে তৈরি করে নিচ্ছি। এভাবে কিছুটা নারিকেলের পুর দিয়ে চাঁদের মতো করে নিতে হবে। এরপর দুই আঙ্গুল দিয়ে এভাবে চেপে চেপে দুই পাশ থেকে লাগিয়ে নিতে হবে। এরপর একটা আঙ্গুল দিয়ে এভাবে নিচের দিকে চাপ দিয়ে দিয়ে ডিজাইন করে নিতে হবে। এভাবে করে তৈরি করে নিলেই তৈরি হয়ে যাবে চাঁদের কাটা পিঠা অথবা পাঁচ পিঠা। তো চাইলে যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায় পছন্দ মতো। ডিজাইন দেওয়া শেষ, এখন কেটে নিচ্ছি পিঠাগুলোকে। দেখুন কতটা সুন্দর হয়েছে এই চাঁদের মতো দেখতে পিঠাটা। এরপর আরও যা যা রান্না করা হয়েছিল, ছোট গুঁড়া মাছ ভুনা, করলা ভাজি, এরপর কবুতরের মাংস, এরপর মুরগির মাংস, দেশি মুরগির মাংস আর গরুর মাংস।
আর এদিকে আমাদের বাঙালি খাবার আলুর শাক দিয়ে মাছের মাথা আর মাছ দিয়ে রান্না করা হয়েছিল। আর এদিকে ডিম ভাজি, আর ছিল এখানে ডিমের ভুনা। তো এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছিল যে রান্নাটা, সেটা হচ্ছে আলুর শাক।